মিলির হঠাৎ মনে হলো তার সামনে বসে থাকা যুবকটা বিরাট চোর। এরকম মনে করার কোনো কারণ নেই। তারা দুজন চাইনিজ রেস্টুরেন্টে এসেছে। কোনার দিকের একটা টেবিল তাদের জন্যই বুক করা। মিলির বড় খালা সব ব্যবস্থা করে দিয়েছেন। তিনি চাইনিজ রেস্টুরেন্টের মালিকের সঙ্গেও কথা বলে রেখেছেন, কোনার দিকের একটা টেবিল দেবেন, বেয়ারারা যেন ঘন ঘন বিরক্ত না করে। ওরা দু এক ঘন্টা থাকবে। ঘটনাটা হচ্ছে, মিলির সামনে বসে থাকা ছেলেটার নাম সুজাত আলী, নিউ ইয়র্কে থাকে, দেশে এসেছে বিয়ে করতে। মিলির বড় খালা সালেহা বেগম খুব চেষ্টা করছেন যেন ছেলেটার সঙ্গে মিলির বিয়ে হয়ে যায়। মিলির বিয়ে নিয়ে খুব ঝামেলা হচ্ছে, একটার পর একটা বিয়ে ভেঙে যাচ্ছে। মিলির চেহারা মোটেও অসুন্দর না, গায়ের রং চাপা, নাকটা মোটা। মোটা নাকে তাকে খারাপ লাগে না। মিলির নিজের ধারণা, মোটা নাকের কারণে তার চেহারায় মায়াভাব বেড়েছে। কয়েকদিন আগে এইচবিওতে টাইম মেশিন নামে সে একটা ছবি দেখেছে। ছবির নায়িকার সঙ্গে তার মিল আছে। নায়িকার গায়ের রং কালো, নাক থ্যাবড়া, তারপরেও এত মিষ্টি চেহারা। হ্যান্ডব্যাগে রাখা মিলির মোবাইল টেলিফোন বাজছে। নিশ্চয়ই তার বড় খালা, উনার টেনশন বাতিক আছে। এ নিয়ে দশ মিনিটের মাথায় তিনবার টেলিফোন করলেন। মিলি, হুম, ছেলে এসেছে? হুম। এখন তোর সামনে? না, সিগারেট কিনতে গেছে। তোর সঙ্গে কথা হয়েছে? না, শুধু বলেছে সিগারেটের প্যাকেট ফেলে এসেছে, কিনতে গেছে। ছেলেকে দেখে কেমন মনে হলো? তোর ফার্স্ট ইমপ্রেশন কি? চেহারায় চোর ভাব আছে। চেহারায় চোর ভাব আছে মানে? দেখে মনে হয়েছে বিরাট চোর। খালা আমি রাখি, চোরটা আসছে। মিলি মোবাইল পুরোপুরি অফ করে দিল। বড় খালা একটু পরপর টেলিফোন করবেন, লাইন না পেয়ে বিরক্ত হবে। বিরক্ত হলেই ভালো, একটা চোরের সঙ্গে তিনি বিয়ের কথাবার্তা চালাচ্ছেন। সুজাত আলী চেয়ারে বসতে বসতে আনন্দিত গলায় বলল, বাংলাদেশের সিগারেট তো খুবই সস্তা, মাত্র পঁচাত্তর টাকা নিল। নিউ ইয়র্কে এই প্যাকেট কিনতে লাগতো চার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো টাকা।
মিলি বলল, দেশ থেকে বেশি করে সিগারেট কিনে নিয়ে যান, এক কার্টুনের বেশি নিতে দেয় না। চুরি করে নিয়ে যাবেন, সুটকেস ভর্তি থাকবে সিগারেট। সুজাত আলী শব্দ করে হাসছে। মিলি প্রায় শিউরে উঠল। লোকটার কালো মাড়ি বের হয়ে এসেছে। কালো মাড়ির উপর ঝকঝকে ধারালো দাঁত। সে দুই হাত টেবিলে রেখেছে, মোটা মোটা আঙ্গুল, হাত ভর্তি লোম। লোকটা সিগারেট ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, খাবারের অর্ডার দিয়ে দাও। মিলি একবার ভাবল, বলে, আমার সঙ্গে আজ আপনার প্রথম দেখা, আমি কোনো বাচ্চা মেয়ে না, এই বছর ইংরেজি সাহিত্যে এম এ পাশ করেছি। প্রথম দেখাতেই আমাকে তুমি তুমি করে কেন বলছেন? সে কিছু বলল না। লোকটা এখন নাক দিয়ে ধোঁয়া ছাড়ছে। মিলির কি বলা উচিত, দয়া করে নাক দিয়ে ধোঁয়া ছাড়বেন না? ঠেলাওয়ালারা বিড়ি খেয়ে নাক দিয়ে ধোঁয়া ছাড়ে। মিলি, জি। স্যুপের অর্ডার দিবে না? আমি স্যুপ খাই না, পানি খেয়ে পেট ভর্তি। অর্ডারটা আপনিই দিন। ঠিক আছে, সিগারেট শেষ করে নেই। মিলি বলল, নিউ ইয়র্কে আপনি কি করেন? অড জব করি। অড জব কি? যখন যেটা পাই, উইকেন্ডে ক্যাব চালাই। মিলি বলল, বড় খালা বলেছিলেন আপনি কম্পিউটার সায়েন্স পড়ছেন। সুজাত আলী বলল, আত্মীয় স্বজনরা এইটা ছড়াইয়েছে যাতে আমাকে বিয়ে দিতে পারে এই জন্য। ট্যাক্সি ড্রাইভার শুনলে তো কেউ মেয়ে বিয়ে দিবে না, ঠিক না? মিলি বলল, কেউ কেউ হয়তো দিবে, যারা মহা বিপদে আছে তারা। আপনি তো অনেক মেয়ে দেখেছেন, তাদের অবস্থা? বেশি মেয়ে দেখি নাই, তুমি থার্ড। এর আগে দুইজনকে দেখেছি, অনলি টু। সবই চাইনিজ রেস্টুরেন্টে? হুম। একজনকে দেখলাম বসুন্ধরা বলে একটা বড় শপিং কমপ্লেক্স যে করেছে সেখানে। সেখানে নয়তলায় ফুড কোর্ট করেছে। ফুড কোর্টে আমি একটা বার্গার খেয়েছি আর মেয়েটা কোক খেয়েছে। মেয়েটার নাম মনে আছে? নামটা ভুলে গেছি। আচ্ছা দাঁড়াও, তোমাকে জেনে দিব। তালিবাস দিয়ে নাম। মিলি বলল, মেয়েটাকে পছন্দ হয়েছিল? সুজাত আলী বলল, পছন্দ হয়েছে, মেয়ের গায়ের রং ভালো, মুখের কাটিং ভালো, শুধু শর্ট। উঁচা হাই হিল পরে এসেছে, তারপরেও শর্ট। মেয়েটার নাম এখন মনে পড়েছে, শাইলা। মেয়েটাকে বাতিল করে দিলেন? আরে না, আমি বাতিল করব কেন? সত্যি কথা বলতে কি, শর্ট মেয়ে আমার পছন্দ। আমার মা ছিল শর্ট, বাবা বিরাট লম্বা। লম্বা বাবার পাশে শর্ট মা গুটুর গুটুর করে হাঁটতো, দেখতে ফাইন লাগতো।
বিয়ে মেয়ে পক্ষ বাতিল করে দিল? হুম। কেন? আছে ঘটনা, বলতে চাই না। খাবারের অর্ডার দিয়ে দেয়, ভালো ভুক লেগেছে। দিন, আপনার একার জন্য দেবেন, আমি শুধু একটা কোক কিংবা পেপসি খাবো। সুজাত আলী বলল, শুধু কোক পেপসি কেন? মিলি বলল, শাইলা মেয়েটাও তো শুধু কোকই খেয়েছিল। সে আর তুমি কি এক? হ্যাঁ এক। আপনি খাবারের অর্ডার দিন। ভালো কথা, আপনার পড়াশোনা কি? ইন্টারে পড়ার সময় গিয়েছিলাম, পরে আর পড়াশোনা হয় নাই, চেষ্টাও করি নাই। ওইসব দেশে পড়াশোনা না জানা লোকের চাকরির সুবিধা বেশি। পড়াশোনা জানা লোক তো আর অড জব করতে পারবে না, লজ্জা লাগবে। ঠিক বলেছি না? মিলি জবাব দিল না। লোকটা মিলির জবাবের জন্য অপেক্ষা করল না, এক গাদা খাবারের অর্ডার দিল। মিলি এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কুস্তিগীর চেহারার একজন মানুষ। কুস্তিগীরদের যেমন শরীরের তুলনায় মাথা ছোট হয়, এরও সেরকম। সবচেয়ে কুৎসিত হচ্ছে লোকটার ছোট ছোট কান। কান ভর্তি লোম সজারুর কাটার মতো বড় হয়ে আছে। মিলির কি লোকটাকে বলা উচিত, আপনি পরের বার যখন চুল কাটাতে যাবেন তখন অবশ্যই দয়া করে কানের চুলগুলোও কাটাবেন? লোকটা এখন দেশলাইয়ের কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে, দাঁত থেকে ময়লা বের করে ন্যাপকিনে মুছছে। মিলির কি উচিত না উঠে চলে আসা? মিলি বলল, আপনার কি উচিত না দাঁত খুঁচানো বন্ধ রাখা? দৃশ্যটা দেখতে ভালো না। দাঁত খুঁচানো, দাঁত ব্রাশ, এই কাজগুলো আমরা বাথরুমে করি, সেইটাই শোভন। সুজাত আলী এই কথায় লজ্জা পেল কি না তা বোঝা গেল না, তবে সে দাঁত খোঁচানো বন্ধ করল। সে আরেকটা সিগারেট বের করেছে। মনে হয় খাবার আসার আগে আগে সে আরেকটা সিগারেট খাবে। সে মিলির দিকে ঝুঁকে এসে বলল, বাংলাদেশের এই এক মজা, রেস্টুরেন্টে সিগারেট খেতে দেয়, আমেরিকায় অসম্ভব। মিলি বলল, বাংলাদেশে অনেক কিছুই সম্ভব যেটা বাইরে সম্ভব না। এই যে আপনি মনের আনন্দে বিয়ের জন্য একের পর এক মেয়ে দেখে যাচ্ছেন, এ কাজটা কি অন্য কোথাও পারবেন? সুজাত জবাব দিল না। খাবার চলে এসেছে। সে মনের আনন্দে নিজেই হাত বাড়িয়ে খাবার নিচ্ছে। এখন আবার প্রতিটি খাবার নিচু হয়ে শুকে শুকে দেখছে। মিলির গা গুলিয়ে উঠছে। সে অন্যদিকে তাকিয়ে বলল, দ্বিতীয় যে মেয়েটিকে দেখলেন তার অবস্থা কি? সুজাত বলল, খুব ভালো মেয়ে, যেমন চেহারা তেমন স্মার্ট, ফড়ফড় করে ইংরেজি বলে, নাম সীমা, লম্বা চুল, মেয়েও লম্বা।
তাকে বিয়ে করলেন না কেন? সে রাজি হলো না। কথাবার্তা অনেক দূর এগিয়েছিল। তাকে ডায়মন্ডের আংটিও দিয়েছিলাম। আংটি সাথে করে নিয়ে এসেছিলাম। বিদেশে ডায়মন্ড সস্তা, মাঝে মাঝে সেল হয়। আমি সেল থেকে হাফ প্রাইসে কিনেছিলাম দুইশো পঁচিশ ডলার। বিয়ে ভাঙার পর আংটি ফেরত পেয়েছেন? জি, আমার সঙ্গেই আছে। দেখবে? না। আমি শুরু করে দিলাম, তুমি সত্যি খাবে না? চিকেনের একটা ড্রাম স্টিক খাও। আপনি খান, আমি আপনার খাওয়া দেখি। মিলি সত্যি সত্যি আগ্রহ নিয়ে খাওয়া দেখছে। লোকটা খাবারের উপর প্রায় ঝাঁপিয়ে পড়েছে। মুখ থেকে হুম হাম জাতীয় শব্দও হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে হাড় ভাঙার কড়মড় শব্দ। মিলি বলল, এদের রান্না কি ভালো? হুম, আমার কাছে কোনো রান্নাই খারাপ লাগে না। আমি সবই খাই, শুধু তিতা করলা খাই না। তুমি খাও? হ্যাঁ, খাই। তোমার সাথে এই একটা অমিল হয়ে গেল। তাই তো দেখছি। পাত্রী হিসেবে কি আমাকে আপনার পছন্দ হয়েছে? হুম, তুমি খুবই সুন্দর। শাইলা, সীমা ওদের চেয়েও? হুম, শুধু একটা সমস্যা। বলুন কি সমস্যা? তোমার পিতামাতা নাই, তারা তোমার অল্প বয়সে গত হয়েছে। তুমি বড় হয়েছ তোমার খালার কাছে। তোমাকে বিবাহ করলে শ্বশুর শাশুড়ির আদর পাবো না। আমি আবার আদরের কাঙাল। আপনি আদরের কাঙাল? হুম, আমার পিতামাতাও তোমার মতো আমি ছোট থাকতেই বেহেশতে নসিব হয়েছেন। এর তার বাড়িতে বড় হয়েছি। সারা জীবন কষ্ট করেছি। সবচেয়ে বড় যে কষ্ট সেটা করেছি। সবচেয়ে বড় কষ্ট কোনটা? না খাওয়ার কষ্ট। এই কষ্টের সীমা নাই। তুমি কি কোনোদিন না খেয়ে কাটিয়েছ? না। তুমি বিরাট ভাগ্যবতী। তাই তো দেখছি। আমার বিষয়ে আর কিছু জানতে চাইলে বলো। বিয়ের আগে দুই পক্ষের সব পরিষ্কার থাকা ভালো। মিলি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলল, আপনি তো মনে হয় মোটামুটি নিশ্চিত যে আপনার সঙ্গে আমার বিয়ে হচ্ছে। তা কিন্তু হচ্ছে না। আপনাকে আমার পছন্দ হয়নি। আমার পরেও নিশ্চয় আরও অনেক মেয়ে দেখবেন, তাদের কোনো একজনকে বিয়ে করে সঙ্গে নিয়ে যান। সুজাত বলল, আর দেখব না। বিয়ে না করেই ফেরত যাবেন? হুম। আর মেয়ে দেখবেন না কারণটা কি? লজ্জা লাগে। কিসের লজ্জা? সব কিছু মিলায়ে লজ্জা। নিজেকে নিয়ে লজ্জা লাগে। না আছে চেহারা, না আছে পড়াশোনা, যোগ্যতা একটাই, বিদেশে থাকি।
তোমার মতো যেসব মেয়েদের সঙ্গে বিয়ে নিয়ে কথা বলি তাদের জন্যও লজ্জা লাগে। সুন্দরী বিদ্যাবতী মেয়ে ক্যাব ড্রাইভার বিয়ে করার জন্য তৈরি। মিলি কঠিন গলায় বলল, আপনি ভুল করছেন, আমি কিন্তু জানতাম না আপনি ক্যাব ড্রাইভার। আমাকে বলা হয়েছে আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন। ও আচ্ছা। মিলি তার গলায় কাঠিন্য কিছুমাত্র না কমিয়ে বলল, আপনার সম্পর্কে আমি অনেক খারাপ কথা বলতে পারি, কিন্তু বলবো না। সুজাত বলল, একটা বলো। আপনার চেহারায় চোর ভাব আছে। আচ্ছা, আপনি কি কখনো চুরি করেছেন? সুজাত সহজ গলায় বলল, একবার চুরি করেছি। দেশ ছেড়ে বিদেশ যাব, টাকা শর্ট। পরে ছোট মামির গয়না চুরি করলাম। পরে অবশ্য সব শোধ করেছি। আপনার খাওয়া শেষ হয়েছে না? হুম। বেয়ারাকে বিল দিতে বলুন, আমি বিল দেব। তুমি কেন বিল দিবে? আমি দেব। আপনাকে এই বিল কিছুতেই দিতে দেব না। আর শুনুন, আমাকে তুমি করেও বলবেন না। তুমি তো বয়সে আমার ছোট। বয়সে ছোট হলেও তুমি বলবেন না। তুমি রেগে গেছো কেন? রেগে যাওয়ার অনেক কারণ আছে, আপনি বুঝবেন না। এত বুদ্ধি আপনার নেই। এটা অবশ্য সত্য কথা বলেছ, আমার বুদ্ধি খুবই কম। তোমার বুদ্ধি ভালো, বোঝা যায়। আবার তুমি? অনেকক্ষণ ধরে তুমি তুমি বলেছি, অভ্যাস হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস। মানুষ অভ্যাসের দাস না, অভ্যাস মানুষের দাস। প্লেটে হাত ধুচ্ছেন কেন? অসুবিধা কি? অসুবিধা অবশ্যই আছে। আপনি কি জীবনে কখনো ভালো রেস্টুরেন্টে খাননি? খেয়েছি। সবচেয়ে বেশি খেয়েছি ম্যাকডোনাল্ডে। ওইখানে কাজ করতাম, ফ্লোর পরিষ্কার করতাম। ঝাড়ুদার ছিলেন? তারা বলে ক্লিনার। আপনার লজ্জা করতো না? লজ্জা করবে কি জন্যে? আমার সঙ্গে একজন ছিল, নাম ক্লিফর্ড। সে ইউনিভার্সিটিতে পড়তো, পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজ করত। এখন সে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার। আপনি তো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার হননি, আপনি এখনও ঝাড়ুদার। সুজাত বিব্রত গলায় বলল, এখন কিন্তু ঝাড়ুদার না। মিলি বলল, আপনার একমাত্র যোগ্যতা আপনি অন্য দেশের নাগরিক, ডলার রোজগার করেন। যে দেশের নাগরিক সে দেশের কিছুই জানেন না, শুধু রাস্তাঘাট চেনেন। ক্যাব চালাতে হয়, রাস্তা না চিনলে হবে না। সেই দেশের কিছুই চিনি না তা ঠিক না, চিনি তো।
রবার্ট ফ্রস্টের নাম শুনেছেন? না, উনি কে? মিলি কঠিন চোখে তাকিয়ে আছে। বেয়ারা বিল নিয়ে এসেছে, দুই হাজার তিনশো টাকা বিল। মিলির ব্যাগে আছে সতেরোশো টাকা। লজ্জায় তার চোখে পানি এসে যাচ্ছে। সুজাত বলল, টাকা কি কম পড়েছে? মিলি কিছু বলল না, হতাশ গলায় ব্যাগের দিকে তাকিয়ে রইল। সুজাত বলল, কত কম পড়েছে বলো, বাকিটা আমি দিয়ে দেই, পরে আমাকে রিটার্ন করলেই হবে। মিলির চোখে পানি এসে গেল। সে চোখের পানি নিয়েই বাসায় ফিরল। মিলির বড় খালা বললেন, তোকে বুদ্ধিমতী জানতাম, তুই তো বিরাট গাধা। ছেলে তোর সঙ্গে আগাগোড়া ফাজলামি করে গেছে, তুই বুঝলি না? এই ছেলে অড জব করে, ক্যাব চালায়, সবই সত্যি, কিন্তু তার ফাঁকে পড়াশোনা করে, কম্পিউটার সায়েন্সে এমএস করেছে। সে এখন নিউ ইয়র্ক ইউনিভার্সিটির লেকচারার। আমি কোনো কিছু না জেনে শুনে এমন আয়োজন করব? তুই বোকা হতে পারিস, আমি তো বোকা না। তুই রেস্টুরেন্টের বিল দিতে গেলি, ছয়শো টাকা কম পড়ে গেল, সেই টাকা দিল সুজাত, আবার বলল বাকি টাকা রিটার্ন করতে। তখনও কিছু বুঝতে পারলি না? তুই রেস্টুরেন্ট থেকে কেঁদে কেটে বের হলি, সঙ্গে সঙ্গে সুজাত আমাকে টেলিফোন করলো। সে হাসতে হাসতে মারা যাচ্ছে। মিলি শোন, সুজাতের তোকে খুবই পছন্দ হয়েছে। সে আমাকে অনুরোধ করেছে যেভাবেই হোক তোকে যেন রাজি করায়। প্রয়োজনে সে নাকি বাড়ির সামনে অনশন করবে। এখন তাকে বলবোটা কি? মিলি কাঁদতে কাঁদতে বলল, তাকে অনশন করতে বলো। সুজাত সত্যি সত্যি মিলিদের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে, হাসি মুখে হাঁটাহাঁটি করছে। মিলি তাকিয়ে আছে জানালা দিয়ে। সে অবাক হয়ে লক্ষ্য করল ছেলেটার চেহারা তার কাছে সুন্দর লাগছে। বুদ্ধিমান, আত্মবিশ্বাসে ভরপুর একজন যুবক, যার চোখে মায়াভাব প্রবল।